Di Maria Argentina ভক্তদের অতি রঞ্জিত একটি আবেগের নাম। আর কখনোই আর্জেন্টিনা দলে দেখা যাবে না আনহেল ডিমারিয়াকে। কাতার ওয়ার্ল্ড কাপে ট্রফির স্পর্শ পেয়ে ফুটবলে মেসির জীবনটা পরিপূর্ণ হয়েছিল। মেসির অন্ধকার কেরিয়ারটা হয়তো অন্ধকারই থাকতো যদি না একটা ডি মারিয়া থাকতো। তাই তো ডিমারিয়াকে মনে রাখতে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আপনি কি জানেন আর্জেন্টিনার হয়ে ডি মারিয়া প্রায় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং ফাইনাল ম্যাচে গোল করেছিল? আপনাদের কি মনে আছে 2014 সালে জার্মানির সাথে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচটি হেরে যাওয়ার কথা? সে ম্যাচে ইনজুরির কারণে ডিমারিয়াকে খেলতে দেওয়া হয়নি, কিন্তু ডিমারিয়া বলেছিলেন, যদি আমার জীবনে আর কখনো football নাও খেলতে পারি তবুও আমি এই ফাইনাল ম্যাচটি খেলতে চাই, কারণ আমি আমার দেশকে অনেকটাই ভালোবাসি, আমি আমার দেশকে বিশ্বকাপ জিতাতে চাই। কিন্তু সেদিন ডিমারিয়ার ভবিষ্যতের কথা ভেবে আর্জেন্টিনার কোচ ডিমারিয়ার কোনো কথাই শুনেনি। ডিমারিয়াকে খেলতে দেওয়া হয়নি 2014 সালের ওয়ার্ল্ড কাপ। তারপর সেই ইতিহাস তো সবারই জানা, মেসির বিশ্বকাপ জেতার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছিল সেদিন। আর বিশ্বকাপটি হারার পর সবচেয়ে বেশি কেঁদেছিল আনহেল ডি মারিয়া, কারণ ডিমারিয়া বিশ্বাস করত সে যদি এই ম্যাচটা খেলতো তাহলে হয়তো আরো 8টি বছর আগে মেসি ডিমারিয়ারা বিশ্বকাপ জেতার স্বপ্নটা পূরণ হয়ে যেত। কিন্তু খেলাটি যে সেখানেই শেষ নয়, 2021 সালে Copa America cup এবং 2022 সালের বিশ্বকাপ এবং 2024 সালের কোপা আমেরিকা কাপের সাইলেন্ট কিলার ছিলেন ডিমারিয়া। তাই আজকের ভিডিওটিতে ডিমারিয়াকে মনে রাখতে ডিমারিয়ার এমন 10টি গোল দেখতে চলেছি পৃথিবীর বুকে এবং football ইতিহাসে আজীবন সেই গোলগুলো অবিশ্বাস্য রেকর্ড হয়ে থাকবে।
Di Maria. Oh, what a goal! What a
ডিমারিয়ার সেরা গোলের তালিকায় 10 নম্বর যে গোলটি রয়েছে, এই গোলটি ডিমারিয়া করেছিলেন 2014 সালে সুইজারল্যান্ডের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে। সেই ম্যাচটি ছিল আর্জেন্টিনার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। মেসির অসাধারণ অ্যাসিস্টে ডিমারিয়া সেদিন করেছিল একটি দুর্দান্ত গোল, আর ডিমারিয়ার সেই একটি গোলেই জয় পেয়েছিল এবং ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছিল আর্জেন্টিনা। ডিমারিয়ার সেরা গোলের 9 নম্বরে যে গোলটি রয়েছে সেই গোলটি ডিমারিয়া করেছিলেন 2010 সালে রিয়াল মাদ্রিদের হয়ে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। সেই ম্যাচটিতে দুটি গোল হয়েছিল। প্রথম গোলটি ডিমারিয়া দুর্দান্তভাবে করেছিলেন এবং দ্বিতীয় গোলটি ফ্রিকিক থেকে পর্তুগালি সুপারস্টার রোনালদো করেছিলেন। সেই ম্যাচ 2-1 গোলে জয় লাভ করেছিল রিয়াল মাদ্রিদ। ডিমারিয়ার সেরা গোলের তালিকায় 8 নম্বরে পিএসজির হয়ে মার্চের বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে 2014 সালে এই গোলটি করেছিলেন। সেই ম্যাচে ডিমারিয়া যেমন একটি দুর্দান্ত গোল করেছিলেন, ঠিক তেমনই একটি দুর্দান্ত অ্যাসিস্ট করেছিলেন এমবাপ্পেকে। সেই সাথে সেই ম্যাচটি 3-1 গোলে জয় পেয়েছিল পিএসজি।
ডি মারিয়ার সেরা গোলের 7 নম্বর তালিকায় রয়েছে 2014 সালের ওয়ার্ল্ড কাপ ম্যাচের আগে জার্মানির সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, সে ম্যাচের এই গোল। সেদিন মেসির অবর্তমানে ডি মারিয়া যেমন অসাধারণ গোল করেছিলেন, ঠিক তেমনই করেছিলেন আরও দুটি অ্যাসিস্ট। আর সেই ম্যাচে জার্মানির সাথে 4-2 গোলে জিতেছিল আর্জেন্টিনা। ডি মারিয়ার সেরা গোলের 6 নম্বরে রয়েছে 2013 সালে এফসি বার্সেলোনার বিপক্ষে, অর্থাৎ মেসির বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে ডি মারিয়া যে গোলটি করেছিলেন সেই গোলটি। সেই ম্যাচটিতে 2-1 গোলে বার্সার বিপক্ষে জয় পেয়েছিল রিয়াল মাদ্রিদ। ডি মারিয়ার সেরা গোলের তালিকায় 5 নম্বরে যে গোলটি রয়েছে 2026 সালে ভেনেজুয়েলার বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচে ডি মারিয়া গোলটি করেছিলেন। সে গোলটি প্রায় ডি মারিয়া 3-4 জন ডিফেন্ডারকে অতিক্রম করে গোলকিপারকে বোকা বানিয়ে সে গোলটি করেছিলেন। ডি মারিয়ার সেরা গোলের 4 নম্বর গোলটি যেটি দেখতে পাচ্ছেন, এই গোলটি বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল। 37 বছর বয়সী আনহেল ডি মারিয়া আন্তর্জাতিক ফুটবল কেরিয়ার থেকে অবসর নিয়ে ক্লাব ফুটবলে সেদিন ডি মারিয়া করেছিলেন 17 মিনিটে হ্যাটট্রিক, যার ভিতরে এই গোলটি করে ডি মারিয়া আবারও প্রমাণ করে দিলেন আমি এখনও সেই আর্জেন্টিনার silent killer Angel Di Maria. ডিমারিয়ার গোলের 3 নম্বর তালিকায় রয়েছে 2018 সালে ওয়ার্ল্ড কাপ ম্যাচে ফ্রান্সের বিপক্ষে দূরপাল্লার এই শটটি। যদিও সেদিন আর্জেন্টিনা 4-3 গোলে ফ্রান্সের বিপক্ষে হেরে গিয়েছিল, কিন্তু ডিমারিয়ার সেই অসাধারণ গোলটি ফুটবল ইতিহাসে আজও সেরা হয়ে আছে। ডি মারিয়ার সেরা গোলের 2 নম্বর তালিকায় রয়েছে 2021 সালে ব্রাজিলের বিপক্ষে 28 বছর পর ডি মারিয়ার যে একটি গোলে আর্জেন্টিনা জিতেছিল কোপা আমেরিকার শিরোপা, সেই গোলটি ছিল দুর্দান্ত। আর্জেন্টিনা ডিবক্সের সামনে থেকে বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ডার পাউলো ডিপলের লম্বা একটি পাসিংয়ের মাধ্যমে ডি মারিয়া ব্রাজিলের গোলকিপারের মাথার উপর দিয়ে সে গোলটি করেছিলেন। সে গোলটি ডি মারিয়ার জীবনে অনেক বড় একটি সফলতা। 2014 সালের বিশ্বকাপ ফাইনাল ম্যাচ হারার পর ডি মারিয়ার এই গোলে আর্জেন্টিনা জিতেছিল কোপা আমেরিকা কাপ এবং মেসির আন্তর্জাতিক কেরিয়ারে এটি ছিল মেসির প্রথম ট্রফি। আর সেই মেসির অন্ধকার কেরিয়ারটাকে একটি গোল করে ডি মারিয়া করেছিলেন মুক্তি। ডি মারিয়ার সেরা গোলের 1 নম্বর গোলটির ব্যাপারে ডি মারিয়া নিজেই বলেন, আমার জীবনের সেরা গোল ফ্রান্সের বিপক্ষে 2022 সালে ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় গোল। এই গোলটি ছিল ইতিহাসের সেরা একটি পাসিং গোল। ফুটবল ইতিহাসে সে গোলটি ভেঙে দিয়েছে শত শত রেকর্ড। সে গোলটিতে সেদিন যা ঘটেছে তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। Argentina defender Molina back pass দিয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজকে, সেখান থেকে এমিলিয়ানো মার্টিনেজ লম্বা একটি শট নেয়, কিন্তু সে শটের বলটি পান ফ্রান্সের ডিফেন্ডার। ফ্রান্সের ডিফেন্ডার থেকে পেয়েছিলেন ম্যাক এলিস্টার, ম্যাক এলিস্টার থেকে লিওনেল মেসি, লিওনেল মেসি থেকে জুনিয়র আলভারেজ, জুনিয়র আলভারেজ থেকে আবারও ম্যাক এলিস্টার। ম্যাক এলিস্টার তখন নিজের জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেই বলটি দিয়েছিলেন আনহেল ডিমারিয়াকে। di maria তৎক্ষণাৎ এক সেকেন্ডও দেরি না করে ফ্রান্সের জালে বলটি জড়িয়ে দেয়, আর তৎক্ষণাৎ সেই গোলটি হয়ে যায় পৃথিবীর শ্রেষ্ঠ গোল। আর সেই গোলটির কথা আজও আর্জেন্টিনা ভক্তদের মনে হলে গা শিউরে উঠে। অবশেষে 2024 কোপা আমেরিকা কাপের ট্রফি জয় করে ডি মারিয়া তার আন্তর্জাতিক football থেকে বিদায় নিয়েছিলেন। আপনারা যদি ডিমারিয়াকে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।